প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বিশ্বব্যাংকের প্রতিবেদন, বাংলাদেশে দারিদ্র্যের হার বেড়েছে, কমেছে কর্মসংস্থান। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আনুষ্ঠানিক তদন্ত শুরু। অন্যদিকে শেখ হাসিনার ভোটে অংশগ্রহণের সব পথ বন্ধ। চীন থেকে সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে বিশটি যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। এক ভিসায় সৌদি আরব, ওমান, কুয়েত, কাতার, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত সহ ছয় উপসাগরীয় দেশ ভ্রমণ। ডায়েট সোডা ও কোমল পানীয় লিভারের রোগের ঝুঁকি ষাট শতাংশ পর্যন্ত বাড়াতে পারে বলছে গবেষণা। ইসরায়েল লাইভ গণহত্যা চালাচ্ছে মন্তব্য গ্রেটা থুনবার্গের। ট্রাম্প বললেন, গ্রেটা থুনবার্গ ঝামেলাপূর্ণ, তাকে ডাক্তার দেখানো উচিত। যুক্তরাষ্ট্রের শাটডাউনের প্রভাব আন্তর্জাতিক স্বর্ণ বাজারে, দেশের বাজারেও স্বর্ণের দামে রেকর্ড ভরি ছাড়ালো দু লাখ। জাতিসংঘে পাকিস্তানকে গণহত্যাকারী রাষ্ট্র বলে আক্রমণ ভারতের। দিন দুপুরে তিন যুবকের মুহুর্মুহু গুলিতে রাউজানের বিএনপি নেতা হাটহাজারীতে খুন। জীবনের শেষ সুযোগ হিসেবে এবারের নির্বাচনের দায়িত্ব নিয়েছি বললেন সিইসি নাসির উদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশে চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি প্রায় চার দশমিক আট শতাংশ হতে পারে। একই সময় জাতীয় দারিদ্র্যের হার বেড়ে দাঁড়িয়েছে একুশ দশমিক দুই শতাংশ, যা আগের বছর ছিল বিশ দশমিক পাঁচ শতাংশ। শ্রমশক্তিতে অংশগ্রহণ ষাট দশমিক নয় শতাংশ থেকে কমে আটান্ন দশমিক নয় শতাংশে নেমেছে এবং নতুন করে শ্রমবাজারের বাইরে যাওয়া ত্রিশ লাখের মধ্যে প্রায় চব্বিশ লাখই নারী। মূল্যস্ফীতি ও নারী শ্রমশক্তির অংশগ্রহণ হ্রাসের ফলে শ্রমবাজারে নেতিবাচক প্রভাব পড়েছে। এসব তথ্য বিশ্বব্যাংকের বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদনে উঠে এসেছে, যা সাতই অক্টোবর প্রকাশ করা হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে এবং দ্রুত তদন্ত সম্পন্নের চেষ্টা চলছে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আইসিটি আইন সংশোধনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কেউ সংসদ সদস্য হতে বা থাকতে পারবে না বলে ছয় অক্টোবর প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। ফলে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে গেছে।
সরকার বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্ত করার জন্য চীনের তৈরি বিশটি জে দশ সিই মাল্টি রোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। চার দশমিক পাঁচ প্রজন্মের এই ফাইটার জেটের ক্রয়, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে দুশো বিশ কোটি ডলার। চুক্তিটি জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করা হতে পারে এবং বাস্তবায়ন আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ ও দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে। গণমাধ্যমে থাকা নথি অনুযায়ী এ খরচ দশ বছর কিস্তিতে পরিশোধ করা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সম্ভাব্য হিসেব অনুযায়ী প্রতিটি ফাইটারের মূল্য ধরা হয়েছে ছয় কোটি ডলার, ফলে বিশটির মোট মূল্য একশো বিশ কোটি ডলার। চলতি বছরের শেষ প্রান্তিকে পরীক্ষামূলকভাবে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা চালু করতে যাচ্ছে উপসাগরীয় সহযোগিতা পরিষদ। ইউরোপের সেনজেন ভিসার আদলে তৈরি এই একক ভিসা দিয়ে জিসিসির ছয়টি দেশে ভ্রমণ করা যাবে। সংযুক্ত আরব আমিরাতের অর্থ ও পর্যটন মন্ত্রী আবদুল্লাহ বিন তোক আল মারি জানান, আঞ্চলিক সমন্বয় জোরদার ও উপসাগরীয় অঞ্চলকে একটি পর্যটন গন্তব্য হিসেবে তুলে ধরতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র এক can diet soda পান করলেও অ্যালকোহলবিহীন ফ্যাটি লিভার ডিজিজ হওয়ার ঝুঁকি ষাট শতাংশ পর্যন্ত বাড়ে। আর চিনিযুক্ত কোমল পানীয় খেলে এই ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। গবেষণাটি বার্লিনে অনুষ্ঠিত ইউরোপিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি উইকে উপস্থাপন করা হয়। এনএএফএলডি বা metabolic dysfunction associated steatotic liver disease হল এমন একটি অবস্থা যেখানে মদ্যপান না করেও লিভারে চর্বি জমে গুরুতর ক্ষতি করে, যা সিরোসিস বা লিভার ক্যান্সারে পরিণত হতে পারে। বর্তমানে এটি লিভার ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। যুক্তরাষ্ট্রে গত তিন দশকে এনএএফএলডির হার প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে বর্তমানে প্রায় আটত্রিশ শতাংশ মানুষ এই রোগে আক্রান্ত। সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর গ্রিসের প্রথমবারের মতো প্রকাশ্যে বক্তব্য দেন। সোমবার রাতে অ্যাথেন্স পৌঁছে তিনি বলেন, আমাদের চোখের সামনে একটি লাইভ স্ট্রিমড গণহত্যা চলছে। বিমানবন্দরে তাকে ফুল দিয়ে স্বাগত জানানো হয়। সমর্থকদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। গ্রেটা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ ছিলেন, যা গাজার অবরোধ ভাঙার চেষ্টা করায় ইসরায়েলি নৌবাহিনী গত শুক্রবার চারশো জনের বেশি অধিকার কর্মী সহ তাকে আটক করে। পরে একশো ত্রিশ জনের বেশি তুরস্কে এবং গ্রেটা সহ বাকিদের গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠানো হয়। এই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে ঝামেলাবাজ বলে কটাক্ষ করেন।
মার্কিন সরকারের শাটডাউন ও সুদের হার কমানোর গুঞ্জনের প্রভাব আন্তর্জাতিক স্বর্ণ বাজারে পড়েছে। সোমবার স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে প্রতি আউন্স তিন হাজার নয়শো পঁয়তাল্লিশ ডলার হয়, যা এক ঘন্টা পর কমে দাঁড়ায় তিন হাজার নয়শো ছাব্বিশ ডলারে। গত বারো মাসে স্বর্ণের দাম আটচল্লিশ শতাংশ বেড়েছে। সরকারি অচলাবস্থার কারণে যুক্তরাষ্ট্র জুড়ে প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। বহু ফেডারেল কর্মী বেতন ছাড়াই কাজ করছেন বা ছুটিতে পাঠানো হয়েছে। এর প্রভাব দেশের বাজারেও দেখা গেছে। বাজুস জানিয়েছে, দেশে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে তিন হাজার একশো পঞ্চাশ টাকায় বেড়ে নতুন রেকর্ড দু লাখ সাতশো ছাব্বিশ টাকায় পৌঁছেছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নারী, শান্তি ও নিরাপত্তা বিষয়ক উন্মুক্ত বিতর্কে পাকিস্তানকে কড়া ভাষায় আক্রমণ করেছে ভারত। ভারতের জাতিসংঘে স্থায়ী প্রতিনিধি ভরতনেনি হরিশ বলেন, পাকিস্তান এমন একটি দেশ যারা নিজের জনগণের উপরে বোমা মারে এবং দেশটি পদ্ধতিগত গণহত্যার জন্য দায়ী। কাশ্মীরি নারীদের বিরুদ্ধে যৌন সহিংসতার অভিযোগ তোলেন এক পাকিস্তানি কর্মকর্তা। এর জবাবে হরিশ বলেন, জম্মু ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, আর পাকিস্তান বরাবরই বিভ্রান্তিমূলক ও অতিরঞ্জিত তথ্য দিয়ে বিশ্বকে ভুল পথে পরিচালিত করতে চায়। চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তদের গুলিতে মোহাম্মদ আব্দুল হাকিম নামে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে মদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকায় তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম নগরীর এভার কেয়ার হাসপাতালে নিলে সন্ধ্যায় চিকিৎসক মৃত ঘোষণা করেন। আব্দুল হাকিম রাউজানের বাগুয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা এবং হামিম অ্যাগ্রো নামে একটি গরুর খামারের মালিক। তিনি বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী ছিলেন। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, আমার বয়স তিয়াত্তর বছর, জীবনে এটি শেষ সুযোগ, দেশের জন্য কিছু করতে চাই। সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়াই আমার লক্ষ্য। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপে তিনি একথা বলেন। সিইসি আরও বলেন, এবিউজ অফ এআই ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। আমরা এক ভ্রান্তিলগ্নের দায়িত্ব নিয়েছি, যা ইসির একার পক্ষে সম্ভব নয়, সবার সহযোগিতা প্রয়োজন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানে art. Men's, ladies and kids wear. Art, be smart.